সন্তান নিয়ে যারা দ্বিধায় আছেন, স্কুল নাকি মাদ্রাসায় দেবেন? সন্তান নিয়ে যারা দ্বিধায় আছেন, স্কুল নাকি মাদ্রাসায় দেবেন? আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ এক সিলেবাসে পড়ায় জামিয়া ইসলামিয়া বৈরাটি গোরস্থান মাদ্রাসায়। জামিয়া ইসলামিয়া বৈরাটি গোরস্থান মাদ্রাসায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। অর্ধ শতাব্দীর প্রাচীন ঐতিহ্যবাহী আপনাদের প্রাণপ্রিয় দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া বৈরাটি গোরস্থান মাদ্রাসায় নুরানি নাজেরা হিফজ বিভাগে নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। জামিয়া ইসলামিয়া বৈরাটি গোরস্থান মাদ্রাসায় সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া বৈরাটি গোরস্থান মাদ্রাসা। ঠিকানা বৈরাটি গোরস্থান, ধীতপুর, ঈশ্বরগঞ্জ, মোমেনশাহী। জামিয়া ইসলামিয়া বৈরাটি গোরস্থান মাদ্রাসায় নুরানি নাজেরা হিফজ বিভাগে নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি, সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি, সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব।
জামিয়া ইসলামিয়া বৈরাটি গোরস্থান মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: যোগ্য, দক্ষ, অভিজ্ঞ, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা 6 মাসেই নাজেরার উপযোগী করে গড়ে তোলা হয়। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি ও সাধারণ জ্ঞান বিষয়ে পাঠদান করা হয়। সুন্দর হাতের লেখার উপর বিশেষ প্রশিক্ষণ। হুফাজুল কোরআনের প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ দ্বারা হিফজ বিভাগ পরিচালিত। জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য করে গড়ে তোলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী আমলি জিন্দেগি গঠন।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব।
কোরআন হাদিস পড়ে।
আপনি কি আপনার আদরের সন্তানকে হাফেজ আলেম হিসেবে গড়ে তুলতে চান? তবে আর দেরি না করে আজই ভর্তি ফরম সংগ্রহ করুন জামিয়া ইসলামিয়া বৈরাটি গোরস্থান মাদ্রাসার অফিস কক্ষে। মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। ঠিকানা বৈরাটি গোরস্থান, ধীতপুর, ঈশ্বরগঞ্জ, মোমেনশাহী। ধন্যবাদান্তে মুহতামিম অত্র জামিয়া।